আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি ডিম সরিষা রেসিপি। আমার এই ডিম সরিষা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলি। আজকে এখানে আমি তৈরি করব সর্ষে ডিমের রেসিপি। ডিমের রেসিপি তো অনেকই খাওয়া হয়েছে, সর্ষে ডিমের রেসিপি একবার হলো বাসায় ট্রাই করে দেখবে, এতটা মজা হয় গরম গরম ভাতের সঙ্গে সর্ষে ডিমের রেসিপিটা। এই সর্ষে ডিমের রেসিপিটা থাকলে মাছ মাংস কিছুরই প্রয়োজন হবে না, এতটা টেস্ট। আমার এই রেসিপিটা ফলো করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবে। এখানে আমি ডিম সরিষার জন্য আট পিস ডিম নিয়ে নিয়েছি, এগুলো আমি সিদ্ধ করে নেব। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করার পরে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আমি এখানে একটি চাকুর সাহায্যে ডিমগুলো কেটে কেটে নিয়েছি। এরপরে আমি কি কী কী ব্যবহার করব, কালো জিরা, কাঁচামরিচ, সরিষা বাটা, জিরা বাটা, বাদাম বাটা আর পেঁয়াজ কুচি। আর যে মশলাগুলো ব্যবহার করব এরপরে আমি দেখিয়ে দিব। এরপরে আমি ডিমটা মাখিয়ে নিব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া সঙ্গে আমি ডিমটা মেখে দশ মিনিটের জন্য রেখে দিব, যেন সুন্দরভাবে মশলাটা ডিমের সঙ্গে সেট হয়ে যায়।
এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এরপরে আমি এখানে যে ডিমগুলো সিদ্ধ করার পরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি ডিমগুলো তেলে ভেজে নেব ব্রাউন কালার করে। ডিমটা আমি ব্রাউন কালার করে এপাশ ও পাশ সুন্দর করে ভেজে এখানে ডিমগুলো ভেজে নেওয়ার পরে যে বাকি তেলটা ছিল এর মধ্যে আমি কিছু কালো জিরা, এরপরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি। কিছুটা ভেজে নিচ্ছি আমি কালো জিরার সঙ্গে কাঁচামরিচটা। এরপরে আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজ কুচির সঙ্গে আমি কাঁচামরিচ সহ কিছুক্ষণ ভেজে নেব, হালকা বাদামি করে নেব আমি পেঁয়াজগুলো। বাদামি করার পরে এখানে আমি দিয়ে নিব পরিমাণ মতো পানি। আমি এখানে পানিটা ব্যবহার করেছি। এখানে আমার পেঁয়াজটা সহ মরিচের সঙ্গে একটু কষানো কমপ্লিট। এরপরে আমি এখানে দিয়ে নিব সরিষা বাটা, বাদাম বাটা।
এরপরে আমি এখানে দিয়ে নিব জিরা বাটা। দিয়ে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো। সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া। দেওয়ার পরে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে মশলা আমি ততক্ষণ কষিয়ে নিব। এখানে এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসছে, এরপরে আমি এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে নিচ্ছি। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যেন ডিমের মধ্যে মশলাটার ফ্লেভারটা যায়। আমি ডিমটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করছি। এখানে আমার বেশি পানি ব্যবহার করা লাগবে না, কারণ আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ধনেপাতা দিয়ে নিচ্ছি কিছু। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এখানে ধনেপাতাটা দেওয়া কমপ্লিট। এরপরে আমি কিছুটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনাটা ঢেকে দেওয়ার পরে আমি দশ মিনিট পরে ফিরে আসছি।
আমার এই সরিষা ডিম রেসিপিটা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আমার এই ডিমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার এই সরিষা ডিমের রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।